নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারত আর বাংলাদেশ দুটি পৃথক দেশ, কিন্তু ভারতের কোথায় বাংলাদেশ নামের একটি গ্রাম আছে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও ভারতে আসলেই বাংলাদেশ নামের একটি গ্রাম আছে যা ব্রহ্মপুত্র নদীর কাছাকাছি অবস্থিত। তবে জানা যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বহু শরণার্থী তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে আসামে এসে আশ্রয় নেন এবং তাদের বসতি গড়ে ওঠে এই এলাকায়, আর সেই থেকেই স্থানীয়ভাবে এর নাম হয়ে যায় বাংলাদেশ গ্রাম। পরের প্রশ্ন, আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী ও অন্যতম অঙ্গ বলা হয় লিভারকে, কিন্তু কোন খাবারকে লিভারের সবচেয়ে বড় শত্রু বলা হয়? উত্তরটি হলো, আসলে লিভার হলো এমনই এক অঙ্গ যা ক্ষতিগ্রস্ত হলে আমাদের শরীরের পুরো সিস্টেম অকেজো হয়ে পড়তে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত নুনযুক্ত খাবার, মাত্রাতিরিক্ত অ্যালকোহল পান, প্রসেসড মাংস খাওয়া আমাদের লিভারের জন্য প্রচণ্ড ক্ষতিকারক, যা লিভারের সবচেয়ে বড় শত্রু হিসেবে মনে করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর মধ্যে চীন দেশ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে। এমনকি সৌর বিদ্যুতের উৎপাদন এবং ব্যবহৃত সক্ষমতা উভয় ক্ষেত্রেই চীন দেশ এখন পৃথিবী জুড়ে শীর্ষস্থানে রয়েছে। তবে জানা যায় দু হাজার তেইশ সালের তথ্য অনুসারে চীন দেশ পাঁচশো তিরিশ টেরাওয়াট ঘন্টার বেশি সৌরবিদ্যুৎ উৎপাদন করেছে। পরের প্রশ্ন, পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পোর্ট ব্লেয়ার শহরটি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ আন্দামান দ্বীপে অবস্থিত, যা আন্দামান ও নিকোবর কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনিক সদর দপ্তর এবং সবচেয়ে বড় শহর। পরের প্রশ্ন, কোন রঙের আলো জ্বললে ট্রেন দাঁড়িয়ে পড়ে? উত্তরটি হল, চলন্ত ট্রেনের সামনের দিকে লাল রঙের আলো জ্বললে ট্রেন দাঁড়িয়ে পড়ে, কারণ লাল আলো ট্রেনকে থামার সংকেত দেয়। তাই লাল আলো জ্বললে ট্রেন চালককে অবশ্যই ট্রেন থামাতে হয় এবং কোনোভাবেই সিগন্যাল অতিক্রম করা যায় না। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। তাছাড়া পেয়ারায় উচ্চ মাত্রার ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এমনকি পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগাতে খুব ভালোবাসে, কিন্তু প্রতিদিন লিপস্টিক লাগানো কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন লিপস্টিক লাগানো ভালো কিনা তা নির্ভর করে ব্যবহৃত লিপস্টিকের গুণমানের উপরে। আসলে কিছু লিপস্টিকে ক্ষতিকর রাসায়নিক থাকে, যা শরীরে প্রবেশ করে স্বাস্থ্যগত সমস্যা তৈরি করতে পারে, ঠোঁটে অ্যালার্জির কারণ হতে পারে, ঠোঁট কালচে হয়ে যেতে পারে। তাই ভালো মানের এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি লিপস্টিক ব্যবহার করার চেষ্টা করতে হবে। পরের প্রশ্ন, রাতে কোন সময়ে ঘুমানো শরীরের পক্ষে উপকারী? উত্তরটি হল, বিশেষজ্ঞদের মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য রাতে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে যাওয়া সবচেয়ে ভালো, কারণ রাত দশটার পর থেকে শরীরে মেলাটোনিন হরমোন বেশি মাত্রায় তৈরি হয়, যা গভীর ঘুম ও শরীরের মেরামত প্রক্রিয়া ত্বরান্বিত করে। পরের প্রশ্ন, কোন পাতা কিডনি পরিষ্কার করতে সহায়তা করে?
উত্তরটি হল, আয়ুর্বেদ মতে কিডনি পরিষ্কার রাখতে কিছু প্রাকৃতিক উপাদান খুবই উপকারী, যার মধ্যে অন্যতম হল তুলসী পাতা, কুলেখাড়া পাতা, ধনে পাতা। কারণ তুলসী পাতা কিডনির পাথর দূর করতে এবং সামগ্রিক কিডনি স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে এবং কুলেখাড়া পাতা মূত্রনালী পরিষ্কার করতে ও শরীরের অতিরিক্ত জল ও টক্সিন বের করতে সাহায্য করে। আবার ধনে পাতা কিডনির বর্জ্য পদার্থ বের করতে সহায়ক। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর কি মুখে নিয়ে হাঁটাচলা করলে পুরুষের শক্তি তাড়াতাড়ি বাড়তে শুরু করে? উত্তরটি হল, রাতে খাবার খাওয়ার পর মুখে লবঙ্গ নিয়ে হাঁটাচলা করলে। পরের প্রশ্ন, ফ্রিজে রাখা মাংস প্রতিদিন খাওয়া কি ভালো? উত্তরটি হল, আসলে দীর্ঘ সময় ধরে ফ্রিজে রাখলে মাংসের পুষ্টিগুণ কিছুটা কমে যেতে পারে, তাই ফ্রিজে রাখা মাংস প্রতিদিন খাওয়া মোটেও ভালো নয়, বরং তার বদলে টাটকা মাংস কিনে খাওয়া উপকারী। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তরটি হল, দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ সংযুক্ত আরব আমির শাহিতে অনুষ্ঠিত হবে। তবে টুর্নামেন্টের ম্যাচগুলো দুবাই এবং আবু ধাবির স্টেডিয়ামগুলিতে খেলা হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।